ও চাও, শুটিং চলের বুঝছইন না নি? আর বেচারা অকল, বেচারি অকল সারা বাত, কিতার লাগি জানইন নি? মাঝখানেদি গাড়ি এখান গেছে, মানে গাড়ি না, কিতা ইখান বা মারা দেওয়ার মেশিন। হ্যাঁ?
বুম্বা মেশিন, বুম্বা।
ও, দুম্বা মেশিন গেছে। দুম্বা না বুম্বা মে?
বুম্বা।
আচ্ছা, তে নেও। আর নানা পানিত কেনে আপনে?
আর কইও না, আমি গোসল করি না, বউয়ে হালা হালিয়ে হক্কলটি আনিয়া তুমরারে সুদ্ধা লইয়া আইয়া আমারে ফুকরিত ফালাইয়া যাতাইলারা।
ও আচ্ছা, গোসল করো না মে তে ওটা কুনু মাত অইলো নি কও চাই, হ্যাঁ? গোসল করতায় না কেনে তুমি, হ্যাঁ?
শীত, শীত রে ভাই, দারুণ শীত রে।
আচ্ছা নি।
দারুণ।
ও মসদ্দর, কিতা রে ভাই, তুমি কিতা কইবা ই ব্যাপারে? শীত আই গেছে নি? আমার তো গরম লাগে রে, যাও মুখ গামিয়া একেবারে অবস্থা নাই।
না, ইখান ঠিক আছে, থুড়া ঠান্ডা পড়ছে।
খালি নাম খান অইছে না নি? আর যে বার দেখা যায়,
তান ব্যবহারে বুঝা যার, মনে হয় না বরফ গলিয়া পড়ে।
ইয়াল্লা, ইয়াল্লা, কিতা গো বইন? তুমি নি ও মাইলে না ওরার বিপদি বউ?
বউ।
হ্যাঁ? মুখতে ইয়া ছড়াওতে। তুমি নি ও মাইলে না ওরার বিপদি বউ?
মাঝে ফজর আজান ফালাই দিতে হয়।
না, না।
আজান হয়ে গেলে না আটকে যাবে।
ওই, আচ্ছা। তুমি তাইন বিপদি নি লগে?
আমি নাই।
তে তাইন?
তাইন।
আমিও তো পুরা বিপদি, কিতা আর করতাম? বইনর জামাই এগু অইয়া তাইন এমন বেশি ফালাইছে না, নাইলে নু এক হাত দিলাইলাম।
এ বাপরে আল্লাহ।
না, না, দুলাভাই তো অবস্থাও তো ভালা নাই, খালি গন করে।
ইটার মাতিয়া লাভ নাই, গন করে। আচ্ছা, ঠিক আছে। তে ও পর্যন্ত থাকউক না কিতা?